কতকাল যে ঘটনাটি ঘটেছে আমরা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি যাকে দেখেছি আমরা স্ক্রিনে যাকে দেখেছি হত্যা করছে তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি আমরা কি তাই দলে নেবো যারা বিভিন্নভাবে মত সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছেন প্রশাসনের কোন প্রশ্রয় আছে প্রশাসনের কারোর কোনো প্রশ্রয় আছে সেটিকে আমরা তাহলে ধরে নেব কারণ আমাদেরও দাবি দলের পক্ষ থেকে আমরা করেছি আমাদের অঙ্গ সংগঠন করেছে আপনারা দেখেছেন গতকাল মহাসচিব সাহেব দলের পক্ষ থেকে বলেছেন যে অন্যায় করবে সেই অন্যায় তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন আছে কাজে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে অন্যায়কারী কখনো কারোর কোনো দলের লোক হতে পারে না কাজে এই আপনার যে প্রশ্ন এই প্রশ্ন আমাদের এই প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আজকে থেকে মাস আগে জুলাই কি বক্তব্য আমাদের কি অবস্থান সকল কিছু ব্যাখ্যা করে লিখিতভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করেছি আজকে থেকে তিন মাস আগে আমরা একটি রাজনৈতিক দল এই মুহূর্তে আমরা দেশ পরিচালনার দায়িত্বে নেই রাজনৈতিক দল হিসেবে আমাদের কাছে তিন মাস আগে যখন সরকার চেয়েছে বর্তমান সরকার আমরা তাদের কাছে পরিষ্কার ভাবে লিখিত ভাবে উপস্থাপন করে দিয়ে দিয়েছে আমাদের মতামত আমাদের বক্তব্য আমরা কি বলতে চাই কি বোঝাতে চাই এই সম্পূর্ণ বিষয়টি এখন সম্পূর্ণভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাজনৈতিক অবস্থান থেকে আমরা হয়তোবা এভাবে জিনিসটাকে দেখবো যখন আমরা দেখছি যে কোন কোন কিছু বা কোন কোন আইডিয়াকে ফ্লোট করার চেষ্টা করা হচ্ছে অথবা কোনো কিছুকে লুকানোর চেষ্টা করা হচ্ছে তখনই আমরা খেয়াল করছি কিছু কিছু নন ইস্যুকে ইস্যু তৈরি করে একটি বিভ্রান্তির চেষ্টা করা হচ্ছে আপনাদের সকলের সামনে এবং আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীর সামনে পরিষ্কারভাবে আমি বলতে চাই দেশটি কোনো কারো একক না কোনো রাজনীতি কোনো একক দলের না দেশটি সমগ্র বাংলাদেশের মানুষের এই বিশ কোটি বাংলাদেশের মানুষের দেশ কাজেই বিশ কোটি আমার আহ্বান থাকবে যেহেতু এই দেশ আমাদের দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের এই নিয়ে আমাদের সকলের ভাবতে হবে কাজে দেশের মধ্যে কারা কি করছে কারা কি ভূমিকা রাখছে অতীতে কারা কি বলেছে কারা কি বর্তমানে বলছে বলার মধ্যে পার্থক্য কি কাদের কি অবস্থান ঘন ঘন কারা পরিবর্তন করছে এই সকল বিষয়ে দয় করে আপনারা নজর রাখবেন আবারও আমি আমাদের সভাপতির চাই। ষড়যন্ত্র আগেও বলেছি শেষ হয় সভাপতির সাথে সুর মিলিয়ে একই সুরে বলতে চাই ষড়যন্ত্র ষড়যন্ত্র কিন্তু আরো শুরু হচ্ছে আরো জোরে সরে শুরু হচ্ছে কাজেই এই দেশের মানুষ যেমন একাত্তর সালে স্বাধীন করেছে এই দেশ এই দেশের মানুষ যেন বিভিন্ন সময় তাদের নিজেদের অধিকারের রক্ষায় সোচ্চার হয়েছে নব্বইতে সোচ্চার হয়েছে চব্বিশে সোচ্চার হয়েছে আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে আবারও আপনাদেরকে সোচ্চার এবং সচেতন হতে হবে কারা কিভাবে ষড়যন্ত্র করছে কারা কিভাবে বিভিন্ন কথা বিভিন্ন সময় করছে এবং ক্ষণে ক্ষণে অবস্থান পরিবর্তন বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে সনদের কথা আবার যদি বলতে হয় আবারও আমি বলবো আমাদের দলের অবস্থান থেকে আমরা তিন মাস আগে সম্পূর্ণ ভাবে লিখিত ভাবে পরিষ্কার নিয়ে কি করবে না করবে সেটি তাদের ব্যাপার এখানে আমাদের আর কোনো কিছু বলার নেই বক্তব্য নেই আমরা তো উপস্থাপন করেই দিয়েছি আমরা যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকতাম অবশ্যই আমরা প্রশাসনকে কঠোর ভাবে সকল কিছু পরিচালনার নির্দেশ দিতাম কিন্তু আমরা এই মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্বে নেই কাজেই আপনারা নিজেরই অনেকে বক্তব্য বলেছেন প্রশাসনের মধ্যে এখনো বিগত স্বৈরাচারের ভূত লুকিয়ে আছে যেহেতু প্রশাসনের মধ্যে বিভিন্ন জায়গায় এখনো বিগত স্বৈরাচারের ভূত লুকিয়ে আছে কাজেই সেই ভূত এবং বর্তমানে নতুন কোন ভূত যদি থাকে তারা কি ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র সম্পর্কে সচেতন সবাইকে বলতে হবে যদি আমরা সচেতন না হই এই দেশকে টিকিয়ে রাখা মুশকিল হবে